আজকে আমি এই ট্রেজার এনএফটি নিয়ে দুটি কথা বলবো। ট্রেজার এনএফটির সঙ্গে কিভাবে আপনি বিটগেট লিঙ্ক করবেন। আপনি ধরেন ভাবছেন ট্রেজার এনএফটির সঙ্গে আমি বাইন্যান্স লিঙ্ক করবো, আপনি এটা ভাবছেন, কিন্তু আপনি মনে করছেন যে বাইন্যান্স লিঙ্ক করলে কি আমার ওইটা হবে নাকি বাইন্যান্স হবে। বাইন্যান্স যেভাবে সবাই হয় না, কেউ আধার কার্ডের প্রবলেম থাকে, কেউ প্যান কার্ডের প্রবলেম। আপনি যদি মনে করেন আপনি বিড আমি বিটগেটের সঙ্গে ট্রেজার এনএফটি লিঙ্ক করবো, তাও আপনি করতে পারেন। কীভাবে করবেন আপনাকে দেখাচ্ছি। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তা আপনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন দেখুন তাহলে আমি কীভাবে করছি। প্রথমে আপনি চলে যাবেন বিটগেট অ্যাপ প্লে স্টোরে ডাউনলোড, প্লে স্টোরে তো নয়, গুগলে ডাউনলোড করে নেবেন। তারপরে এখানে অ্যাসেট বলে অপশান আছে, তারপরে আপনার এখানে অ্যাসেট বলে অপশান আছে, এর মাথায় আপনি এটাকে ক্লিক করে নেবেন। ক্লিক ক্লিক করার পর এখানে আছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে, অ্যাড ফান্ডস, অ্যাড ফান্ড এখানে ক্লিক করবেন। এখানে একবার ক্লিক মেরে আপনি ডিপোজিট ক্রিপ্টো, এখানে ডিপোজিট ক্রিপ্টো বলে আছে, এই ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক মারবেন। এখানে ক্লিক মারা হয়ে গেলে আপনার এখানে সার্চ করবেন ইউএসডিটি, ইউএসডিটি নিয়ে এখানকে ক্লিক মারবেন। নিয়ে আপনার ট্রেজারেতে কিন্তু দুরকম থাকে, একটা বিএপি কুড়ি বাইন্যান্স স্মার্ট চেন, একটা টোন the open network. আপনাকে দুটোই কানেক্ট করতে হবে। এখানে আপনি প্রথমে বাইন্যান্স বিপি টোয়েন্টি কানেক্ট করবেন, এটা প্রথমে ক্লিক করে নেবেন। এটা ক্লিক করে আপনার এখানে এখানে একটা ই থাকবে, কোড নাম্বার থাকবে, এই কোড নাম্বারটা আপনাকে কপি করে নিতে হবে। এখানে আমি কপি কপি করে নিলাম। এখানে মেন কাজ হচ্ছে বাইন্যান্সে গিয়ে আপনাকে, বাইন্যান্স বলছি আবার ট্রেজারে গিয়ে আপনাকে বসাতে হবে। এখানে ট্রেজারে চলে গেলেন। এবার এখানে অ্যাসেট অপশানে গিয়ে আপনার যেখানে থাকবে উইথড্রল অপশানে থাকবে, আমার এখানে সেটিংসে গিয়ে সেটিংসে যাবেন। তারপর থাকবে আমার যেমন ইউএসডি টিআরসি টোয়েন্টি আর বিপি টোয়েন্টি দেওয়া আছে, আপনারা এখানে দেখাবে দিবেন। আমি আমি ধরেন এনএফটি ট্রান্সফার করে এখানে আপনারা দেখাচ্ছি, সে একইভাবে করে আপনারা ইউএসডিটি বিপি টোয়েন্টি এখানে করবেন। এখানে ক্লিক করে ওয়ালেট অ্যাড্রেসটা যেটা ভিডিওতে সঙ্গে করলাম ওখানে বসিয়ে দেবেন। এখানে লগ ইন পাসওয়ার্ড, এখানে ইমেল ভেরিফিকেশন কোড, আর এখানে গুগল অথেন্টিকেটের যে কোডটা থাকে এই অ্যাপটা আপনাদের দেখাচ্ছি, এই অ্যাপটা যেটা থাকে এই কোডটা বসিয়ে নেবেন। তারপরে আপনাদের বিটগেটের সঙ্গে বিপি টোয়েন্টি কানেক্ট হবে। তারপরে আপনার টিআরসি টোয়েন্টি একইভাবে ওরকম করে করে নেবেন। টিআরসি টোয়েন্টি এখানে আছে, একইভাবে আপনি টিআরসি টোয়েন্টি করে দেবেন। এখানে আমি বাইন্যান্স, এখানে আবার আমি বিটগেটে দেখাচ্ছি, এখানে বিটগেট ক্লিক করে বিটগেটের পর এখানে ডিপোজিট ক্রিপ্টো, তারপরে ইউএসডিটি এখানে সার্চ করবেন, ইউএসডিটি এখানে সার্চ হয়ে গেল। তারপরে এখানে থাকবে ট্রোন, এখানে দ্বিতীয় অপশন নাম্বারে ট্রোন থাকবে, এখানে এখানে ট্রোন থাকবে। এই ট্রোনটা ক্লিক করে আপনি ট্রোনের অ্যাড্রেসটা আবার এখানে কপি করে এখানে বসিয়ে দেবেন ট্রেজারে। তাহলে আপনার সমস্যা সমাধান হবে। যদি আপনি মনে করেন বাইন্যান্সে করবো না, বাইন্যান্স করতে পারছি না, তাহলে আপনি বাইবিটে করতে পারেন। আপনার সব উইথড্রল সাকসেস হবে, উইথড্রল সাকসেস হবে, কোনো ব্যাপার নয়। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আপনি যদি মনে করেন যে আমার রেফারেল থাক করবেন, তাহলে আপনার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে থাকবে এবং রেফারেল থাকবে, আমার চ্যানেল থাকা খুলতে পারেন, আমাকে ফোন করবেন, আমি ফুল গাইড দেবো, কোনো ব্যাপার নয়।